আসসালামু আলাইকুম। আজকের রেসিপি fresh orange juice. আর এই ফ্রেশ অরেঞ্জ জুসটা আজকে আমি ফুড প্রসেসরে করে দেখাবো। আর এই ফুড প্রসেসরের প্রাইস ডিটেলস ভিডিও জান্নাতি কিচেন ব্লগে দেওয়া আছে, তোমরা যদি চাও ভিডিওটা দেখে আসতে পারো। চলো বেশি কথা না বলে অরেঞ্জ জুসটা বানিয়ে ফেলি। আর এই অরেঞ্জ জুস বানিয়ে নেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি মালটা। এখন এই মালটাটাকে মাঝ বরাবর কেটে দুই ভাগে ভাগ করে নিব। যেহেতু Foodprocessor দিয়ে আজকে আমি maltajuice করব, সেই কারণে মালটার জুসের যে জারটা সেটা আমি এখন সেট করে নিচ্ছি। আজকে এই ফার্স্ট টাইম Foodprocessor দিয়ে অরেঞ্জ জুস করব, ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর এই ফুড প্রসেসরে মালটার জুস খেতে কিন্তু একদমই তিতা হয় না, ফ্রেশ একটা মালটার জুস বের হয়। এখন একে একে মালটা থেকে মালটার জুসটা বের করে নিচ্ছি। আর এটার স্পিডটা এক দুই তিন ছিল, আমি প্রথমটা দিয়েই করে নিচ্ছি। এখন একটু সাবধানতা বজায় রেখে করতে হবে যাতে হাতে না লেগে যায়। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মালটার জুসটা বের হচ্ছে। আর এই মালটার যে অবশিষ্ট অংশটা সেটা কিন্তু এই ছাঁকনিতে আটকে যাবে। এতে করে আমরা ফ্রেশ একটা maltajuice পাবো, আর ছেঁকে নেওয়ারও কোনো প্রয়োজন হয় না। এখানে আমি তিনটা মালটা নিয়েছিলাম মালটার জুস বানানোর জন্য। আর এই তিনটা মালটা থেকে এতটা maltajuice বের হয়েছে। এখন একটা গ্লাসে দিয়ে দিব অনেকগুলো বরফ, আর দিচ্ছি সুগার সিরাপ। আর এই মালটাগুলো অনেক টক ছিল, সেই কারণে আমি সুগার সিরাপটা দিয়েছি। তোমরা যদি চাও সুগার সিরাপটা স্কিপ করতে পারো। আর লাস্টে দিয়ে দিচ্ছি অরেঞ্জ জুস। আর এই অরেঞ্জ জুসটা খেতে কিন্তু একদমই তিতা হয় না। এইভাবে ইনস্ট্যান্ট অরেঞ্জ জুস বানিয়ে খেতে কিন্তু অনেক ভালোই লাগে। আর এই তো ছিল আমার আজকে ফ্রেশ অরেঞ্জ জুসের রেসিপি। আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটু করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে দিও। তোমরা সবাই ভালো থেকো। Thank you watching my video. আল্লাহ হাফেজ।